স্ট্রোকের ঝুঁকি কমানোর পাঁচ উপায়। বয়স্কদের স্ট্রোক হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন তাদের রক্তচাপ ও কোলেস্টেরল বেশি থাকে, তাদের ওজনও থাকে না নিয়ন্ত্রণে, অনেকে ডায়াবেটিসে আক্রান্ত, ধূমপান করেন এবং শারীরিক পরিশ্রম করেন না, অনেকের খাবারের মান ভালো থাকে না। এসব সমস্যা এখন কম বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে। এজন্য নিজেকে একটু পরিবর্তন করতে হবে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী এখানে তেমন পাঁচটি পরিবর্তনের কথা বলা হলো। এক, ধূমপান ছেড়ে দিন। যারা ধূমপান করেন তাদের স্ট্রোকের ঝুঁকি বেশি, অন্তত যারা ধূমপান করেন না তাদের চেয়ে দ্বিগুণ। ধূমপান করলে রক্তনালীর দেয়াল বা ভেতরের দিকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বেড়ে যায় রক্তচাপ ও হৃদস্পন্দন, দেহে অক্সিজেনের পরিমাণ কমে যায়। তাছাড়া ধূমপান করলে রক্ত ঘন হয়ে যায়, ফলে সহজেই রক্ত জমাট বাঁধে, আর সেই জমাট রক্ত যখন মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ করে দেয় তখন স্ট্রোক হয়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। রক্তচাপ বেশি থাকলে রক্তনালীর দেয়াল দুর্বল হয়ে যায়, এতে রক্তনালী ফেটে যেতে পারে কিংবা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি রক্ত জমাটও বাঁধতে পারে। আর রক্ত জমাট বাঁধলে তো স্ট্রোক হবেই। তাই আঠারো বছরের বেশি বয়সীদের নিয়মিত রক্তচাপ পরীক্ষা করানো উচিত। রক্তচাপ বাড়ার প্রবণতা দেখা দিলে সময় থাকতেই জীবনযাপনে পরিবর্তন এনে বড় বিপদ থেকে বাঁচা যায়। তিন, নিয়ন্ত্রণে রাখুন ওজন। অতিরিক্ত ওজন মানেই স্ট্রোকের ঝুঁকি বেশি। প্রায় প্রতি পাঁচ জনের মধ্যে একজনের স্ট্রোক হয় শুধু স্থূল হবার কারণে। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি তাদের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় বাইশ শতাংশ, আর যারা মাত্রাতিরিক্ত স্থূল তাদের স্ট্রোক করার ঝুঁকি চৌষট্টি শতাংশ বেশি। ওজন বাড়ার সঙ্গে সঙ্গে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল এবং টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, আর এসবই বাড়ায় স্ট্রোকের ঝুঁকি। চার, পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কম ঘুম হলে রক্তচাপ বাড়তে পারে, এতে স্ট্রোকের একটা বড় কারণ। তবে বেশি ঘুমও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে, তাই চেষ্টা করুন খেলাধুলা বা ব্যায়ামের মাধ্যমে শরীরটা সক্রিয় রাখতে, এতে ঘুম ভালো হবে। পাঁচ, শরীর সক্রিয় রাখুন। বিশেষজ্ঞরা বলেন একটানা দীর্ঘক্ষণ বসে থাকা ভীষণ ক্ষতিকর। প্রতি সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাঝারি ধরনের ব্যায়াম বা পঁচাত্তর মিনিট উচ্চ মাত্রার ব্যায়াম করা উত্তম। সপ্তাহে চার থেকে পাঁচ দিন বা প্রতিদিন একটু একটু করে ব্যায়াম করতে পারেন। পাশাপাশি সপ্তাহে দুই দিনের বেশি স্ট্রেংথ ট্রেনিং বা পেশি শক্তিশালী করার ব্যায়াম করা উচিত।